আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি।
ঈদ মোবারক। যেহেতু ঈদের দিনের ব্লগ শেয়ার করব, তাহলে ঈদের শুভেচ্ছা না জানালে কেমন হয় বলুন তো? এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন গ্রামের রান্নাঘর, আমার কাছে তো ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো অনেক সকাল সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসছিলাম। আর এসেই আগে সেমাই রান্না করতেছি আমি, আর পাশের চুলাটাতে আমার দেবর আর আমার যা খিচুড়ি রান্না করতেছে। তো যা হচ্ছে সেজো যা আর ছোট দেবর দুজনে মিলেমিশে রান্না করছে, আর ছোট যা ভিডিও করছে, আর আমি এক পাশে সেমাইগুলো রান্না করে ফেলতেছি। তো তার হাতের খিচুড়ি নাকি অনেক মজা হয়, সেজন্য সে খিচুড়ি রান্না করতে বসে পড়েছে। সে মানে মেখে ঝেঁকে সব কিছু রেডি করে দিয়েছে, আর আমার সেজো যা সে হচ্ছে জাল দিচ্ছে। তো শেষের দিকে অবশ্য একটু পানি নাকি লেগেছিল, কিন্তু দুই চুলায় আমরা দুই বউ দুই পাশ থেকে রান্না করছি। আর যেহেতু কুরবানির ঈদ, সকাল সকাল একটু শুরু করলে ভালো হয়, কারণ গরুর গোস্ত কাটাকাটির ঝামেলা আছে, তারপর ভুঁড়ি পরিষ্কার করার ঝামেলা আছে। তো বাড়ির বউরা তো এগুলো বেশ ভালোই জানেন যে আনন্দ হয়। হ্যাঁ অবশ্যই সব বউয়েরা যারা একসঙ্গে হই আনন্দ হয়, তার মাঝে ভুঁড়ি কাটাকাটি এবং ভুঁড়ি পরিষ্কার করা এটা বেশ একটা কষ্টদায়ক ব্যাপার। তো যাই হোক, আমি কিন্তু মোটামুটি সেমাইগুলো সব রান্না করে ফেলেছি। আর এখানে যেহেতু ট্রাইপডটা আনিনি তাই একটু ভিডিও করতে অসুবিধা হয়ে যাচ্ছে। আর আমার ছোট যা মোটামুটি ভালোই পারে এই কাজগুলো, ওরও যেহেতু একটা ছোটোখাটো চ্যানেল আছে, তো ওকে দিয়েও মাঝে মাঝে ভিডিও করিয়েছি, আমি নিজেও করেছি। আর যেহেতু বাড়িতে মানুষ অনেক, আমরা বউরা অনেক, বাচ্চা কাচ্চা আছে, যা দেবর ভাসুর, এবং কাজও অনেক, যেহেতু অনেকগুলো ফ্যামিলি একসঙ্গে হয়েছি এখন, আসলে ওইভাবে আলাদা আলাদা করে কোনো ভিডিও শেয়ার করা একটু কষ্টকর হয়ে যায়। তো আনন্দ করেছি। এই যে নুডলসটাও কিন্তু রান্না করা হয়ে গেল। তো যেহেতু সব বউয়েরা একসঙ্গে সবাই মিলেমিশে কাজকর্ম করেছি, আর আমার ছোট দেবর আর আমার বড় ভাসুর মোটামুটি রান্নাবান্না করতেও বেশ আগ্রহী। তো রান্নাবান্না কিন্তু আমাদের হয়ে গেছে সকালের যে রান্নাবান্নাগুলো। আর আমার বাড়ির ছেলেরা মিলে গরুকে গোসল করিয়ে তারা নামাজের জন্য বেরিয়ে গেছে, আর ওটা ভিডিও করতে পারিনি, তারা ঝটপট করে বেরিয়ে গেছে। আর এপাশ থেকে আমার রান্নাবান্না সকালের যে খিচুড়ি, তারপর সেমাই, নুডলস সব কিছু রান্না করা হয়ে গিয়েছে।
সকাল সকালে রান্না করা হয়ে গেছে, একদম আটটার আগেই। তারপরও লেট হয়েছে কারণ অনেক সকালে উঠে আমরা গল্প করি অর্ধেক, কাজ করি অর্ধেক। যেহেতু অনেকদিন পর সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে সেজন্য সময় নিয়েই একটা কাজে নামতে হয়। দেখা যায় কি যে গল্প করতে করতে কাজটা দেরি হয়ে যায়, এই আর কি। তো কার ঈদ কেমন কাটছে, কোথায় কাটাচ্ছেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এরই মধ্যে ঈদের নামাজ শেষ করে তারা ফিরতে শুরু করেছে, এক এক ব্যাচ আর কি ফিরতেছে। এরা হচ্ছে আমার ছোট ছেলে, বড় ছেলে, ছেলের বাবা আর আমার সেজো যার দুই ছেলে, তার হাজবেন্ড। তো এক এক করে সবাই আসতেছে। আর এসেই খাওয়া দাওয়া করে আবার গরু কুরবানির ব্যাপার স্যাপার আছে, সেখানে যাবে। তো ছোট ছেলেটাও কালকে রাতে খায়নি বিধায় খিদার জন্য কান্নাকাটি করছে, তো ওকে নুডলস দিয়ে দিব। তো এরই মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়েছে। আমি একটু যেহেতু কাজকর্ম ছিল না, একটু ঘুমিয়েও নিয়েছিলাম, সামান্য একটু চোখটা বন্ধ করেছিলাম। আজকে ভুঁড়িটা আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। এটা হচ্ছে প্রায় একটার সময়কার ভিডিও। তো এরই মধ্যে কিন্তু ভুঁড়ি চলে এসেছে। তো আজকে এবারে হচ্ছে গরুটা ভাগে কুরবানি দেওয়ার কারণে ভুঁড়ির পরিমাণটা কম হয়েছে। তো দুই যা বলল যে ঠিক আছে আমরা ভুঁড়ি পরিষ্কার করতেছি, তোমরা অন্য কাজ করো। সবাই যদি একটা মানে একটা কাজ নিয়ে বসে থাকি তাহলে তো হবে না, কারণ খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার আছে। তো ওই দুই যা ভুঁড়ি পরিষ্কার করতেছে, বড় যা এবং আমার খালাতো ভাইয়ের ওয়াইফ। তো ওরা ভুঁড়ি পরিষ্কার করতেছে। আর এ পাশ থেকে আমার মানে মাংস একটু পরে দিয়েছে, ভুঁড়িটা তো আগে বের করে দিয়েছে, আর তার কিছুক্ষণ পরে মাংস দিয়েছে যে রান্না করার জন্য। আর এ পাশ থেকে মাংস ভাগাভাগি করতে শুরু করে দিয়েছে আমার শ্বশুর। তিনি মানে মেপেই সব কিছু মানে করে আর কি। তো মেপে ভাগ বটোয়ারা শুরু করে দিয়েছে, প্যাকেট ট্যাকেট করা, আত্মীয় স্বজনদের মানে যেরকম নিয়ম সেভাবেই তিনি করার চেষ্টা করেন যাতে কোনো সমস্যা না হয়। আসলে কুরবানি সবাই আমরা দেই বা দে মানে দিয়ে দেই, তবে আল্লাহ যে কারটা কবুল করবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমরা সবাই যে কুরবানি দিয়েছি আল্লাহ যেন সবার কুরবানিটাই কবুল করে নেয়, এই দোয়াই করি। এদিক থেকে রান্নার জন্য মাংস দিয়ে দিয়েছে। আর আমার বড় ভাসুর আর বড় যা, এখানেও আমি ধুতে গেছি যে আমি হাতে হাতে ধুয়ে দিই, তো আমার বড় ভাসুর বলতেছে না ধোয়া লাগবে না, ও ধুয়ে দিক, আমি মানে সব কিছু মেখে দিব আর কি। তো বড় যাও বেশ ভালো রান্নাবান্না করে আর কি, বিশেষ করে বড় ভাসুর। আর এপাশ থেকে তো রান্নাঘরে ভুঁড়ির কাজ চলতেছে, আর এপাশে পাশাপাশি আর কি এপাশে কলপারে মাংসগুলো ধুয়ে দিচ্ছে।
আর কত মহব্বত দেখুন, আমার বড় ভাসুর পানি ঢেলে ঢেলে দিচ্ছে। হ্যাঁ, মানে তিনি দাঁড়িয়ে আছে কখন মাংসটা ধোয়া হবে আর সব মশলাগুলো দিয়ে তিনি নিজ হাতে মেখে দেবে আর কি। তো তার বাসাতেও নাকি একটু বেশি পরিমাণে মাংস বা রান্নাবান্নার ব্যাপার স্যাপার থাকলে বড় ভাইয়াই করে, তো এখানেও তাই করতেছে। আমিও বললাম যে ঠিক আছে তাই করা হোক, যাতে করে লবণ মরিচ কম হলে কেউ কারো দোষ দিতে না পারে। <laughs> তো সেজন্য আর বেশ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর রান্নাবান্না না আমি দেখেছি পুরুষ মানুষ একটু মেখে দিলে না কেন যেন একটু বেশি ভালো হয়। তো আন্দাজ মতো আমার ভাইয়াই সব কিছু দিয়েছে, দিয়ে সব কিছু মেখে যা যা লাগে একদম খুব সুন্দর করে মেখে দিচ্ছে। আর কাটা মশলা দিয়ে রান্নাটা করা হয়েছিল, পেঁয়াজ রসুন তারপর মরিচ, শুধু আদাটা বাটা ছিল, আর সব কিছু আস্ত মশলা কেটে কুটে দিয়েই রান্না করা হয়েছে। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। আর যারা এখনও লাইক দেননি প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে কিন্তু মোটামুটি আমি মানে ঘোরাফেরা করতেছি আর ভিডিও করতেছি, একটু কাজকর্মও করতেছি। আবার কেউ ভাববেন না যে আমি কোনো কাজ করিনি, হ্যাঁ আমিও করছি এবং ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করছি। মোটামুটি মাংস যেভাবে ভাগ করার কথা প্রায় শেষের পথে। আসলে প্রচণ্ড গরম পড়েছিল, একটু বসে আমার শ্বশুর যেন কি কথা বলছিল, একটু তাকেও ভিডিও করে নিলাম। তো এই হলো অবস্থা। আপনাদের কার কোথায় কেমন করে ঈদ কাটাচ্ছেন ছোট্ট করে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এ পাশে কিন্তু মাখামাখি শুরু করে দিয়েছে আমার বড় ভাসুর, নিজ হাতে খুব সুন্দর করে মেখে দিচ্ছে। আর পাশে তো আমার যা বসে আছে, দুজনে অনেক গল্প করেছে, অনেক প্রেম ভালোবাসা করেই কিন্তু মাংসটা মাখাচ্ছে। তো সেজন্য কিন্তু হয়তো মাংসের টেস্টটা আরও বেশি ভালো হয়েছে। আর বাড়িতে এসেছি তো আসলে ভয়েস দেওয়াটা খুব ঝামেলার হয়ে যাচ্ছে। সারা রাত সারা দিন কোথা থেকে না কোথা থেকে কোনো নয়েজ আসতেইছে, ওইভাবে আমি ভয়েসটা দিতে পারতেছি না, তারপরে সময় দিতে পারতেছি না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আর এখনও হয়তো পাশ থেকে কোনো না কোনো নয়েজ আসতেছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি বাসায় পৌঁছালে হয়তো এরকম সমস্যা আর থাকবে না। এই তো হাত ধুয়ে এখন সামান্য একটু পানি দিয়ে দিল, আর পানি লাগবে না। এবারে নিজ হাতে করে নিয়ে আমার ভাইয়া বসিয়ে দিল চুলার উপরে। আর এবার পাশে বসে তো ওরা ভুঁড়ি পরিষ্কার করছে, আর আমি এপাশ থেকে মাংসটা রান্না করে ফেলবো। আর অফ ক্যামেরায় পোলাও রান্না করে ফেলেছি। এই ছিল দুপুর পর্যন্ত আয়োজন। আর মোটামুটি বিকাল হয়ে গিয়েছিল কাজকর্ম শেষ করতে করতে সবাই মিলে।
তো এই ছিল আজকের পুরো ব্লগ ভিডিওটি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যারা এখনও একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ঢেকে রান্না করব, আর যেহেতু খড়ির চুলায় রান্না টেস্টটা বেশি হওয়ারই কথা। আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। আল্লাহ হাফেজ।